শ্রীশ্রী মাকালীর কৃপায় মাধব পাগলার ভুল সংশোধন। গঙ্গামহলে থাকাকালীন মাধব পাগলার কাশীর লছমনপুরা নিবাসী জমিদার যতীন্দ্রনাথ ঘোষ মহাশয়ের বাড়িতে প্রত্যহ শাস্ত্র আলোচনা সভায় ধর্মগ্রন্থ পাঠ ও ব্যাখ্যা করতেন। বহু পণ্ডিত জ্ঞানী ভক্ত পাঠ শুনতে আসতেন। একদিন পাঠ শেষ হইবার পর ইষ্ট আর উপাস্য দেবতা সম্বন্ধে আলোচনা আরম্ভ হইল। এই প্রসঙ্গে কেহ কেহ বলিলেন মা কালীর উপাসনা করাই শ্রেয়। আবার অন্য কেউ বললেন তারা মা জগদ্ধাত্রীর উপাসনা করা উচিত, তারা বা জগদ্ধাত্রীর। আবার কোনো একজন বিশিষ্ট পণ্ডিত বললেন তিনি ছিন্নমস্তার উপাসনা করেন, তিনি বিশেষ শক্তিশালী যিনি ছিন্নমস্তার উপাসনা করেন। আবার কেহ বললেন শিবের উপাসনা করাই নিরাপদ। আবার কেউ কেউ বললেন বিষ্ণুই সকলের উপাস্য হওয়া উচিত। আবার কোনো বৈষ্ণব ভাবা বৈষ্ণব ভাবাপন্ন পণ্ডিত বললেন যিনি নৃসিংহদেবের উপাসনা করেন তিনি সর্বাপেক্ষা শক্তিশালী সাধক। কেহ আবার বললেন যিনি পরশুরাম বা হনুমানের উপাসনা করেন তিনিও কম নহেন। আবার কেহ বললেন রামভক্তই শ্রেষ্ঠ। এইভাবে এক একজন এক একটি উপাস্যের নাম করতে লাগলেন। সর্বশেষে মাধব পাগলা হাসিতে হাসিতে বলিলেন, দেখুন, আমার মত আমার মতে আমার মাধবকে ডাকাই সর্বশ্রেষ্ঠ ভজন। কারণ আপনারা যে সকল উপাস্য দেবদেবীর নাম করলেন, যেমন কালী, তারা, ছিন্নমস্তা, নৃসিংহদেব, শিব, পরশুরাম, এই সকল উপাস্য হঠাৎ রাত্রিতে বা অন্ধকারে সামনে আসিয়া উপস্থিত হইলে সাধকের ভীত হইবারই সম্ভাবনা অধিক। কিন্তু আমার মাধব যে কোনো অবস্থায় আসিলেও সাধকের ভীত হইবার সম্ভাবনা নেই, বরং তাহাকে দেখিলে অনায়াসেই কোলে তুলিয়া লইতে পারিবেন। মাধব পাগলার এই কথা শুনিয়া অনেকেই হো হো করিয়া হাসিয়া উঠিলেন এবং স্বীকার করলেন যে মাধব পাগলার কথাটা খুবই সত্য, কারণ ওই প্রকার প্রিয়দর্শন শান্ত সুকুমার বালককে দেখিয়া ভীত হইবার তেমন কোনোই কারণ নাই। মাধব পাগলার মতবাদ এইভাবে স্বীকৃত হওয়ায় তিনি মনে একটু গর্ব এবং তৃপ্তি বোধ করিতে লাগিলেন, কারণ তার মাধবী যে সর্বশ্রেষ্ঠ উপাস্য, ইহাই তাহার গর্বের এবং সন্তোষের কারণ। সেই দিন তিনি সভায় জয়লাভ করিয়া রাত্রি আন্দাজ এগারোটায় তার বাড়িতে প্রবেশ করলেন। সেই সময় তিনি রাত্রিতে একটু খিচুড়ি স্বহস্তে রান্না করিয়া খাইতেন। দিনের বেলায় অর্থাভাবে চা, মুড়ি বা সামান্য কিছু খাইয়াই দিন কাটাইতেন। সেই দিন অধিক রাত্রে বাড়ি আসাতে রান্না করতে একটু বিলম্ব হইল।
রাত্রি প্রায় একটা। মাধব পাগলা উনানে রান্না চাপাইয়া রাস্তার দিকে খোলা দরজায় পিছন ফিরিয়া বসিয়া একটা সিগারেট ধরাইয়া টানিতেছেন আর মৃদু কণ্ঠে নাম কীর্তন করিতেছেন। হঠাৎ পিছন দিকে তাকাইয়া দেখিলেন এক বৃদ্ধা বিধবা স্ত্রীলোক, সাদা থান ধুতি পরা, গায়ে রুদ্রাক্ষের মালা, হাতে এবং বাহুতে রুদ্রাক্ষের বলয়, বগলে একখানা আসন, ডান হাতে একটি কমণ্ডল, মাথায় সামান্য একটু ঘোমটা আছে, গায়ের রং ঈষৎ গৌরবর্ণ। উক্ত বৃদ্ধা মাধব পাগলার পিছনে রাস্তার উপর দাঁড়াইয়া শান্তভাবে মাধব পাগলাকে বললেন, বাবা, আমি পথ হারাইয়া ফেলিয়াছি। মাধব পাগলা বৃদ্ধার কথা শুনিয়া এবং বৃদ্ধার আপাদমস্তক নিরীক্ষণ করিয়া মনে করিলেন, এ বৃদ্ধা হয়তো কোথাও পাঠ বা কীর্তন শুনতে গিয়াছিল, অধিক রাত্রি হওয়ায় পথ হারাইয়া ফেলিয়াছেন। তিনি বৃদ্ধাকে উপদেশ দেওয়ার ভঙ্গিতে মনে মনে বললেন, কেন ইহারা কেন ইহারা বৃথা নানা স্থানে ঘুরিয়া বেড়ায়? ঘরে বসিয়া আমার মাধবকে ডাকলেই তো হয়। পরে বৃদ্ধার দিকে তাকাইয়া বলিলেন, কোথায় থাকো? বৃদ্ধা উত্তরে বললেন, রাঙামাটির কালীবাড়িতে। মাধব পাগলা একটু বিরক্তির সঙ্গে বললেন, প্রায় তো বাড়ির সামনেই আসিয়া পড়িয়াছ, এই রাস্তাটির মোড় ঘুরিলেই তোমার বাড়ির সদরে পৌঁছবে, চলো আমি রাস্তা দেখাইয়া দিই। এই বলিয়া মাধব পাগলা তার গলির গলির মুখে আসিয়া বৃদ্ধাকে বলিলেন, এই রাস্তা দিয়া ডান দিকে ঘুরিলেই তোমার বাড়ির সদর দরজা পাইবে। আসিবার সময় মাধব পাগলা বৃদ্ধার মুখের দিকে তাকাইয়া দেখিলেন এবং বুঝিলেন বৃদ্ধার মুখের ভাব শুদ্ধ ও সাত্ত্বিক। বৃদ্ধাকে রাস্তা দেখাইয়া মাধব পাগলা নিজের ঘরে প্রবেশ করিতেই তার মনে হইল, ইনি তো মানুষ নন, এত রাত্রিতে বৃদ্ধা কেমন করিয়া আমার এই গলিতে আসিল। পরে চিন্তা করিয়া বুঝিলেন, ইহা নিশ্চয়ই ইহা নিশ্চয়ই রাঙামাটির কালীবাড়ির কালীমার খেলা। তিনি আমার ভুল সংশোধের সংশোধনের জন্যই আমাকে দর্শন দিয়া ভুল ভাঙাইয়া দিলেন। বুঝিলেন, ইষ্ট আর উপাস্য আলোচনার সময় আমার মুখ হইতে যে ভুল কথা বাহির হইয়াছিল, তাহা সংশোধনের জন্যই মা কালী আমার প্রতি এ কৃপা। মা কালীকে চিনিতে পারিলেন বা প্রণাম, মা কালীকে তিনি চিনিতেও পারিলেন না বা প্রণামও করলেন না। ইহা ভাবিয়া মনে মনে খুব দুঃখিত মর্মাহত হইলেন। তিনি আহার শেষ করিয়া শুইলেন এবং পুনঃ পুনঃ বাবা, আমি পথ হারাইয়া ফেলিয়াছি, বৃদ্ধার এই কথাটি মনে মনে বিশেষভাবে আলোচিত হইতে লাগিল। অর্থাৎ মা যেন ইঙ্গিতে বুঝাইয়া দিলেন, ইষ্ট আলোচনার সময় তুমিও পথ হারাইয়া ফেলিয়াছিলে, কারণ ইষ্ট বা উপাস্য সাধকের চিত্তের যোগ্যতা বা উপযুক্ততা অনুসারে সাধককে যে কোনো মূর্তিতে বা রূপে দেখা দিতে পারেন। অর্থাৎ অর্থাৎ সাধক ভীত, উদ্বিগ্ন বা চঞ্চল না হয়, এইরূপ মূর্তিতেই যে ইষ্ট বা উপাস্য দেবদেবী সাধককে কৃপা করিয়া থাকেন। মা কালী আমাকে দর্শন দিয়া তাহাই প্রমাণ করিয়া গেলেন। এই মাত্র মা কালী আমাকে বৃদ্ধ বিধবার বেশে দর্শন দিয়া গেলেন, কই আমি তো ভীত বা উদ্বিগ্ন হইলাম না। তিনি এ বিষয়ে নিঃসন্দেহ নিঃসন্দেহ হইবার পর পরের দিন বেলা আন্দাজ নটার সময় রাঙামাটির কালীবাড়িতে গিয়া উপস্থিত হইলেন। উক্ত কালীবাড়ি মাধব পাগলা যে বাড়িতে থাকতেন সেই বাড়ির দুইখানা বাড়ির পরেই। কালীবাড়ির লোকেরা সকলেই মাধব পাগলাকে চিনিত। মাধব পাগলা ছাত্র পড়াইতেন বলিয়া সেই মহল্লায় লোকে মাধব পাগলাকে মাস্টার মহাশয় বলিয়া ডাকিত। মাধব পাগলাকে দেখিয়া তারা বলিল, কি মাস্টার মশাই, হঠাৎ আজ কি মনে করিয়া? মাধব পাগলা দেখিলেন সেখানে মাত্র দুইজন বিধবা স্ত্রীলোক, একজন সধবা স্ত্রীলোক আর একটি কুমারী ও একজন বৃদ্ধা আঙিনায় বসিয়া কথাবার্তা বলিতেছেন এবং বৃদ্ধাটি তরকারি কাটিতেছে। কিন্তু মাধব পাগলা রাত্রিতে যে বৃদ্ধাকে দেখিয়েছিলেন সে বৃদ্ধাকে সেখানে না দেখিয়া মাধব পাগলা হাসিয়া বলিলেন, এবাড়ির যে বৃদ্ধাটি কাল রাত্রি আনুমানিক একটার সময় পথ হারাইয়া আমার বাড়িতে গিয়ে উপস্থিত হইয়াছিলেন তিনি কোথায়? তাহারা মাধব পাগলার এই কথা শুনিয়া হাসিয়া মা কালীর মন্দিরের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিলেন, ওই বুড়ি আপনার সাথে দেখা করতে গিয়েছিল, তাকে চিনতে চিনিয়া ধরিতে পারিলেন না। মাধব পাগলা বিস্মিত হয়ে বলিলেন, কেন, আপনাদের বাড়িতে কি আর কোনো বৃদ্ধা ভাড়াটিয়া থাকে না? তারা বলল, মাস্টারমশাই ভুল করছেন কেন, বর্তমানে আমরা এই কয়েকজনই এই বাড়িতে থাকি, আর অন্য কোনো ভাড়াটিয়া এ বাড়িতে নেই। আমরা বিশেষত রাত্রি দশটার আমাদের বাড়ির সদর দরজা বন্ধ হইয়া যায়, তারপর বাড়ি বাইরে আসা যাওয়ার কোনো উপায় থাকে না, কারণ সদরে তালা বন্ধ করা হয়। তখন মাধব পাগলা নিঃসন্দেহে বুঝিতে পারিলেন ইহা মা কালীরই খেলা, কারণ তিনি মা কালী মাধব পাগলার প্রশ্নের উত্তরে বলিয়াছিলেন, আমি রাঙামাটির কালীবাড়িতে থাকি, তিনি যে ভাড়াটিয়া তা তো বলেন নাই। তখন সকলে হাসিয়া বলিলেন, মা তো এ বাড়িতে থাকেন, কিন্তু তিনি তো আর ভাড়াটিয়া নন, সুতরাং মা আপনাকে সত্য কথাই বলিয়াছেন। মাধব পাগলার একথা শুনিয়া সকলেই বিশেষ কৌতুক ও আনন্দ বোধ করিলেন। মাধব পাগলাও কালী মন্দিরে যাইয়া মাকে প্রণাম করিয়া ও ক্ষমা প্রার্থনা করিয়া চাই চলিয়া আসিলেন। এই ঘটনার পর মাধব পাগলা একজন কালী ভক্তকে এ বিষয়ে জিজ্ঞাসা করিলে তিনি বললেন, আপনি বিশেষ ভাগ্যবান, কারণ মা আপনার মুখে নাম শুনিবার লোভে এবং আপনার ভুল সংশোধনের জন্যই তিনি আপনাকে দর্শন দিলেন। আপনি যাহার দর্শন পাইয়াছেন তিনি মা বগলা। আমি আমরা এত ডাকিয়াও তার দর্শন কখনো পাইনি। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম। জয় মা।